সামনের লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ, আর দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগেই কিন্তু ভোটের দামামা ইতিমধ্যেই বাজিয়ে দিয়েছে বিভিন্ন রাজনৈতিক দলগুলি। বিভিন্ন রাজনৈতিক দলগুলি নিজেদের মতো করে প্রচার ইতিমধ্যেই শুরু করে দিয়েছে এবং আক্রমণ পাল্টা আক্রমণ একে অপরের বিরুদ্ধে বিভিন্ন রাজনৈতিক দলগুলির মধ্যে ইতিমধ্যেই লক্ষ্য করা যাচ্ছে। আর এই মুহূর্তে যে সবচেয়ে বড় প্রশ্ন, এবার ভারতবর্ষের কুর্সিতে কে বসতে চলেছে? তার থেকেও বড় প্রশ্ন, এবার বাংলায় কি হতে চলেছে? বিজেপি বনাম তৃণমূল জোর লড়াই হতে চলেছে বাংলায়। আর বাংলায় এবার কার দখলে আসতে চলেছে লোকসভা নির্বাচনে? বিজেপি কি মমতা ব্যানার্জিকে টক্কর দিতে পারবে বাংলায়? দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে দুশো পার করবে বলেছিল বিজেপি, কিন্তু সাতাত্তরে থেমে গিয়েছিল বিজেপি। সেখানে মমতা ব্যানার্জির তৃণমূল একেবারে দুশো পার করে দিয়েছিল, রেকর্ড সংখ্যক আসন জিতেছিল তৃণমূল। আর এবার দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন, কিন্তু লোকসভা নির্বাচনের আগে রীতিমতো অস্বস্তিতে তৃণমূল কংগ্রেস। কারণ নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, এমনকি মিড ডে মিলের দুর্নীতির অভিযোগও তুলেছে কেন্দ্র। বিভিন্ন দুর্নীতিকাণ্ডে জেরবার রাজ্য সরকার। আর তার মধ্যেই বেজে গেছে লোকসভা ভোটের দামামা। লোকসভা ভোটে বাংলায় বিজেপি মমতা ব্যানার্জিকে কতটা টক্কর দিতে পারবে, কতটা লড়াই দিতে পারবে বিজেপি, অবশেষে সামনে এলো এবিপি সি ভোটার সমীক্ষার রেজাল্ট। আর এই সমীক্ষার রেজাল্টই কিন্তু সব একেবারে ওলট পালট। কি হতে চলেছে বাংলায়, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর সি ভোটারের সমীক্ষায় কিন্তু একেবারে বিস্ফোরণ। দু হাজার চব্বিশের এপ্রিল মে মাসে লোকসভা নির্বাচন, ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দল লোকসভা ভোটের প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছেন। পঁচিশে ডিসেম্বর অর্থাৎ আজ কলকাতায় আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি রাজ্য নেতাদের সঙ্গে লোকসভা নির্বাচনের প্রস্তুতি পর্যালোচনা করবেন। তৃণমূল কংগ্রেসও লোকসভা নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে শুরু করেছেন। আসন্ন লোকসভা নির্বাচনে বাংলায় মোদি ম্যাজিক কতটা কাজ করবে সেই প্রশ্ন বড় হয়ে দেখা দিয়েছে। তবে বিজেপি ও তৃণমূল কংগ্রেসের ভোটারদের আকৃষ্ট করা রাজনীতি শুরু করে দিয়েছে। সেই পরিস্থিতিতে এবিপি নিউজ সি ভোটার জনমত সমীক্ষা চালিয়েছে। সেখানেই উঠে এসেছে বিজেপি বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়কে কতটা চ্যালেঞ্জ জানাতে পারবে সেই তথ্য। জনমত সমীক্ষায় দেখা যাচ্ছে চুয়ান্ন শতাংশ মানুষ বলছেন বিজেপি দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ জানাতে পারবেন।
অন্যদিকে ছত্রিশ শতাংশ মানুষ বলছেন বিজেপি তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ জানাতে পারবেন না। এরই পাশাপাশি দশ শতাংশ মানুষ এ ব্যাপারে কোনো উত্তর দিতে রাজি হয়নি। প্রসঙ্গত, দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বিজেপি রাজ্যের বিয়াল্লিশটি আসনের মধ্যে আঠেরোটি দখল করেছিল। পরে বাবুল সুপ্রিয় ও অর্জুন সিং তৃণমূলে চলে যান। অন্যদিকে তৃণমূল পেয়েছিল বাইশটি আসন। গত লোকসভা নির্বাচনের আগে অমিত শাহ বাংলায় চৌত্রিশটি সভা করেছিলেন। ওই নির্বাচনে তৃণমূলের দুর্গ বলে পরিচিত একাধিক আসনে জয় পেয়েছিল বিজেপি। বিজেপি পেয়েছিল প্রায় উনচল্লিশ শতাংশ ভোট। এরপর গত দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এবার বিজেপি দুশো পার এই স্লোগান দিয়ে মাঠে নেমে সাতাত্তরটি আসন দখল করে। তৃণমূল নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তৃতীয়বারের জন্য ক্ষমতা দখল করে। যদিও নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর কাছে হেরে যান মমতা ব্যানার্জি। আর তার মধ্যেই লোকসভা ভোটের দামামা বেজে গেছে। লোকসভা ভোটে এবিপি আনন্দ সি ভোটার জনমত সমীক্ষায় কিন্তু রীতিমতো বিস্ফোরণ। চুয়ান্ন শতাংশ মানুষ বিজেপির পক্ষে, বিজেপি তৃণমূলকে চ্যালেঞ্জ জানাবে লোকসভা ভোটে, জোর টক্কর হবে এমনই কিন্তু জানাচ্ছে চুয়ান্ন শতাংশ মানুষ। কিন্তু ছত্রিশ শতাংশ মানুষ বলছে বিজেপি বাংলায় মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ জানাতে পারবেন না। তবে সামনেই লোকসভা নির্বাচন, লোকসভা নির্বাচনের আগে আরও জনমত সমীক্ষার রেজাল্ট সামনে আসবে। লোকসভা ভোট দু হাজার চব্বিশে কী হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্য তথা গোটা দেশের।